দু হাজার চব্বিশ সালে কবে পড়েছে দুর্গাপুজো? পঞ্জিকা অনুসারে পূর্ণাঙ্গ সময়সূচি। এবছর মা দুর্গার আগমন ও গমন কোন বাহনে এবং তার ফলাফলস্বরূপ আমরা কি ভোগ করতে চলেছি, অনেক বন্ধুদের মনে প্রশ্ন আছে। এই বছর অর্থাৎ দু হাজার চব্বিশ সাল চৌদ্দশো একত্রিশ বঙ্গাব্দে দুর্গাপুজোর মহা অষ্টমী ও মহানবমী তিথি কি একই দিনে পড়েছে? তাহলে মহাষ্টমীর অঞ্জলি কখন দেওয়া যাবে? সকল প্রশ্নের উত্তর থাকছে আজকের এই পর্বে। নমস্কার বন্ধুরা, আমি শিউলি, আমার Happy with siuli চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, ঈশ্বরের আশীর্বাদে সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। সামনেই আসতে চলেছে দুর্গাপুজো, বাঙালির সব থেকে বড় উৎসব, বাঙালির প্রাণের উৎসব, যে উৎসবের জন্য বাঙালিরা সারা বছর অপেক্ষা করে থাকেন। এই বছর দুর্গাপুজোর সময়সূচি নিয়ে প্রচুর বন্ধুদের মনে প্রশ্ন জেগে উঠছে। সকল প্রশ্নের উত্তর দেব আজকের পর্বে। তার সাথে সাথে বলে দিই, পুরো ভিডিওটা দেখতে থাকুন এবং যদি ভালো লেগে থাকে বন্ধুবর্গ, আত্মীয় স্বজন, পরিবারের সকলের মধ্যে শেয়ার করে দিন আর একটি করে কমেন্টস করে দিয়ে যাবেন, জয় মা দুর্গার জয়। বন্ধুরা, মূল পর্বে ফিরে আসা যাক। এই বছর পঞ্জিকা মতে কিসে আগমন করছেন এবং কিসে গমন করছেন, তার ফলাফলস্বরূপ আমরা অর্থাৎ মর্তবাসীরা কী ভোগ করতে চলেছি, মা দুর্গার আগমন ও প্রস্থানের বাহন ও তার ফলাফল নিয়ে বাঙালি সমাজে বহু লোককথা প্রচলিত। এই বিষয়ে রীতিমতো চিন্তিত থাকেন ভক্তরা, কারণ হিন্দু শাস্ত্র অনুযায়ী মা দুর্গার আগমন ও গমনের বাহনের ওপর নির্ভর করে মর্তলোকের সারা বছর কেমন কাটবে। আশঙ্কার কথা হলো, প্রতি বছর মা দুর্গার আগমন ও গমনের বাহন বদলে যায়। কারণ হিন্দু শাস্ত্র অনুযায়ী সপ্তমীর রবি বা সোমবার হলে দেবীর বাহন হবে গজ বা হাতি। সপ্তমী শনি বা মঙ্গলবার হলে দেবীর বাহন হবে ঘোটক বা ঘোড়া। সপ্তমী বৃহস্পতিবার বা শুক্রবার হলে দেবীর বাহন হচ্ছে দোলা বা পালকি। সপ্তমী বুধবার হলে দেবীর বাহন হচ্ছে নৌকা। একইভাবে দশমী রবি বা সোমবার হলে দেবী প্রস্থান করবেন গজতে। দশমী শনি মঙ্গলবার হলে দেবী বিদায় নেবেন ঘোড়ায় চড়ে। দশমী বৃহস্পতি ও শুক্রবার হলে দেবীর গমন হবে দোলা বা পালকিতে। আর দশমী বুধবার হলে দেবী নৌকায় করে গমন করবেন কৈলাসরা। এবার জেনে নেওয়া যাক এই বছর মা দুর্গার আগমন ও গমনের বাহন কি, তার জন্য জানতে হবে দুর্গা পুজোর পূর্ণাঙ্গ সময়সূচি। পঞ্জিকা অনুসারে দু হাজার চব্বিশ সালের, তোমরা জেনেই গেছো, দুর্গাপুজোর মহালয়া দোসরা অক্টোবর দু হাজার চব্বিশ, বাংলার পনেরোই আশ্বিন চৌদ্দশো একত্রিশ বুধবার দিন। দুর্গাপুজোর মহাপঞ্চমী পড়েছে একুশে আশ্বিন ইংরেজির চৌঠা অক্টোবর মঙ্গলবার দিন। পঞ্চমী থাকছে সকাল সাতটা বেজে ন মিনিট পর্যন্ত। মহাষষ্ঠী পড়েছে বাংলার বাইশে আশ্বিন ইংরেজির নয় অক্টোবর বুধবার দিন ষষ্ঠী থাকছে সকাল সাতটা বেজে বত্রিশ মিনিট পর্যন্ত। মহাসপ্তমী পড়েছে বাংলার তেইশে আশ্বিন, ইংরেজির দশই অক্টোবর বৃহস্পতিবার দিন সপ্তমী সকাল সাতটা বেজে পঁচিশ মিনিট পর্যন্ত। মহাষ্টমী পড়েছে বাংলার চব্বিশে আশ্বিন, ইংরেজির এগারোই অক্টোবর শুক্রবার দিন সকাল ছটা বেজে আটচল্লিশ মিনিট পর্যন্ত। সন্ধি পুজো হবে মহাষ্টমীর দিন অর্থাৎ এগারোই অক্টোবর শুক্রবার সকাল ছটা চব্বিশ মিনিট থেকে সাতটা বেজে বারো মিনিটের মধ্যে। মহানবমী ও দশমী একই দিনে, সেটি পড়েছে পঁচিশে আশ্বিন ইংরেজির বারোই অক্টোবর শনিবার দিন। নবমী থাকছে সকাল পাঁচটা বেজে চুয়াল্লিশ মিনিট পর্যন্ত, তারপরে হচ্ছে দশমী। এখানে দুর্গাপুজোর সময়সূচির যে নির্ঘণ্ট দেওয়া হলো সেটি সমস্তটাই বেণীমাধব শীলের ফুল পঞ্জিকা মতে, যেটি একেবারেই নির্ভুল ও সঠিক ও পূর্ণাঙ্গ সময়সূচি। এবার প্রশ্ন হচ্ছে যে মহাষ্টমীর অঞ্জলি আপনারা কখন দেবেন? বন্ধুরা, মহাষ্টমী পড়েছে এগারোই অক্টোবর শুক্রবার দিন সকাল ছটা বেজে আটচল্লিশ মিনিট পর্যন্ত মহাষ্টমী থাকছে। সেই সময়ের মধ্যে আপনাদের অঞ্জলি দিতে হবে। কিন্তু পূর্বদিন অর্থাৎ দশই অক্টোবর বৃহস্পতিবার দিন যেহেতু সপ্তমী মিশ্রিত অষ্টমী পাওয়া যাচ্ছে, তাই সেই দিন অঞ্জলি দেওয়া যাবে না। অঞ্জলি কিন্তু দিতে হবে শুক্রবার দিন, কারণ শুক্রবার দিন যেটি অষ্টমী আছে সেটি নবমী মিশ্রিত অষ্টমী, যার মধ্যে অষ্টমীর অঞ্জলি দেওয়া বেশি ভালো হবে। এবার আমি আপনাদের বলে দেব এই বছর অর্থাৎ দু হাজার চব্বিশ সালে মা দুর্গার আগমন ও গমন কিসে এবং তার শুভ অশুভ ফলাফল। যেহেতু দশই অক্টোবর সপ্তমী পড়েছে বৃহস্পতিবার, তাই শাস্ত্র অনুযায়ী এবার আগমন দোলা বা পালকিতে। অন্যদিকে বারোই অক্টোবর শনিবার পড়েছে বিজয়া দশমী, সেই কারণে পুত্রকন্যা নিয়ে কৈলাসে ঘোড়া বা ঘটকে পিঠে আসীন হয়ে ফিরে যাবেন। ফল কি হবে শাস্ত্র মতে? মা দুর্গা যদি পালকিতে করে আসেন তাহলে ফল হচ্ছে দোলায়াং মকরং ভবেত, অর্থাৎ মহামারী, ভূমিকম্প, খরা, যুদ্ধ ও অতি মৃত্যু। যদি ঘোড়ায় চড়ে আসেন বা বিদায় নেন তবে তার ফল হচ্ছে ছত্রভঙ্গ স্তরগম্বে, অর্থাৎ সামাজিক রাজনৈতিক অস্থিরতা বৃদ্ধি পায়, রাষ্ট্রে রাষ্ট্রে যুদ্ধ হয়, অর্থাৎ আগমন ও গমন দুইয়ের ফলই হচ্ছে মন্দ। উল্লেখ্য যে দেবীর আগমন গমন সব থেকে ভালো হচ্ছে গজ বা হাতিতে। শাস্ত্রমতে যা দেবীর উৎকৃষ্টতম বাহন, দেবীর বাহন হাতি হলে মর্ত্যলোকে ভরে ওঠে সুখ শান্তি ও সমৃদ্ধিতে। দেবীর আসা ও যাওয়া নৌকায় হলে শস্য বুদ্ধিস্থল জ্বালা, অর্থাৎ এর ফলে ধরিত্রী হয়ে ওঠে শস্য শ্যামলা। সেই সঙ্গে সঙ্গে অতি বর্ষণ বা প্লাবনের আশঙ্কাও বাদ দেওয়া যায় না। তবে বন্ধুরা, মা দুর্গা যে বাহনেই আগমন বা প্রস্থান করুন না কেন, মা দুর্গার এই মর্তধামে আগমন শুধুমাত্র আনন্দেরই কারণ হয়ে দাঁড়ায়। কারণ এই পুজোর জন্য বাঙালিরা অধীর আগ্রহে থাকে, সারা বছর অপেক্ষা করে থাকেন এই একটি পুজো। তার সাথে সাথে এই পুজোর সাথে বহু মানুষের ব্যবসা, বহু মানুষের উপার্জন, বহু শিল্পীদের শিল্প এবং বহু শ্রমিকের দিনমজুরি আটকে থাকে। তাই বন্ধুরা, বাঙালির মানুষের পুজো শুধুমাত্র আনন্দ নয়, অর্থাৎ অর্থনৈতিক ব্যবস্থাকেও মজবুত করে তোলে। প্রচুর মানুষ এই কয়টা দিনে যা অর্থ উপার্জন করে সেটি তার সারা বছরের অর্থ উপার্জনের প্রায় তিরিশ শতাংশ বা চল্লিশ শতাংশ অর্থ মা সর্বদাই সন্তানদের মঙ্গল চান। মায়ের হাত সর্বদাই সন্তানদের আশীর্বাদ করার জন্য ওঠে। তাই দুর্গাপুজোয় মা দুর্গার আগমন ও গমন নিয়ে চিন্তিত হবেন না। দুর্গাপুজো আসছে, এটা নিয়ে আনন্দে মেতে উঠুক। বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে আবারও বলবো, লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। ভালো লাগলে একটি করে কমেন্ট বক্সে জয় মা দুর্গার জয় এই কমেন্টটি করে দিয়ে যাবেন। সকলের মঙ্গল হোক এই কামনা করি।